আমার আমার ভিতরে আমার ভিতরে অনেক কষ্ট কষ্ট। তুমি তুমি বুঝবে না, তুমি বুঝবে না। আমি তোর কোনখানে বসে রাখছি। আরে মা, আমি আল্লাহ খোদা দেখি নাই, দেখছি শুধু তোরে। আর তাই তোর ছবি আঁকছি। কোনখানে আঁকছি শুনবি? এই বুকের ভিতরে, এই কলেজে।
ফালতু বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই। মনে সাত মিটার মাইরা নে, পরের বার যখন তোর বাটে পামু, হায় হায় গো, তখন শর্টকাটে তোর মৌতের দ্বারে পাঠাই দিমু। ভেবেছিস কিছু? তুমি ভালো নেই আমি জানি না। আরে তোমার ভালো না থাকার জন্য দায়ী আমি। আমি সেদিন তোমাকে
জুয়া খেলেছিস টাকা দিয়ে, জুয়া খেলেছিস, লজ্জা করলো না? ছোট ভাইয়ের টাকা, বোনের গয়নার টাকা।
খোদার কসম লাগে, বিশ্বাস করো মা, আমি জুয়া খেলি নাই।
চুপ
মা।
আরে ভালোবাসাকে পণ্য বানিয়ে ব্যবসা করে তোমাদের মতো বড় লোকেরা। আমরা গরিবরা শুধু ভালোবাসার জন্য জীবন দিতে পারি। বলো কি চাও, বলো কি চাও, আমি দেবো, আমি দেবো। সিরিয়াসলি কইতেছি, আমি ওরে বিয়া করবো।
Get out! I say get out!
শুনেন শুনেন শুনেন, আমি কারো অনুমতি না ঢুকিও না, কেউ যাইতে কলে যাইও না। বিয়াটা কিন্তু হইতে হবো, এই কথাটা কয়ে দিলাম সিরিয়াসলি।
তুই বহুত বড় জায়গায় হাত দিছস বাদশাহ।
হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ, বাদশার সামনে দুনিয়াতে আম্মা জান ছাড়া কোনো বড় জায়গা নাই। ওই কালাম বাদশার সামনে দুনিয়াতে। আরে টাকা দিব তোর বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো নাই।
আজকে এলাকায় কারফিউ, পিডব্লিউডি অফিস বন্ধ থাকবো। এই পিডব্লিউডি অফিস পাঁচটা পর্যন্ত বন্ধ। এই কোনো কথা হবে না, কোনো প্রচার হবে না।
আচ্ছা ওস্তাদ, মীর বাগের বাবুল নাম করে কোন ছেলের তুমি চিনো?
কেন, কি হয়েছে?
তোমার লোক?
হয়, ও খুব সিরিয়াস সওয়াল। কিছু করেছে নাকি?
হ্যাঁ, আমার মীরবাগ স্যারের কাজটা বন্ধ করে দিছে। আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না।